হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। ভাই, যে যেভাবে ভিডিও তৈরি করুক, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, ভাই জমির চেহারা দেখে পাগল হইয়েন না। বহু সাবস্ক্রাইবার আছে জমির চাকচিক্য দেখে জমি ক্রয় করে আজ বিপদে আছে, অনেক কল আসে এরকম। তার জন্য আমি ভাই প্রথম থেকে বলি, জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী হবেন এবং জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে। যাই হোক, এটা হচ্ছে সেই জমি যা কিনা সিএমবি রাস্তা। সিএমবি রাস্তা হচ্ছে হাইওয়ে রোডের যে একরকৃত রাস্তা, এই রাস্তার সাথেই এই জমিটি অবস্থিত এবং এখানে প্লট আকারে জমিগুলি বিক্রি করা হয়েছে এবং হস্তান্তর করা হয়েছে এবং সম্পূর্ণ বালু ভরাট এখানে রয়েছে, বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, ডিশের লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই হাইওয়ে রোডের পাশেই, এটা হাইওয়ে রোডের একরকৃত রাস্তার ঠিক পাশেই এই জমিটি অবস্থিত। যাই হোক, এটা হচ্ছে সেই জমি, সাড়ে ছয় শতাংশ জমি। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। আর ভিডিওর শেষে জমিটি কোথায় অবস্থিত যে লোকেশনটা দেওয়া আছে ভিডিওর শেষে, ভিডিও শেষে বা ভিডিওর মাঝামাঝি ভিডিওর শেষে লোকেশন দেওয়া রয়েছে। পুরোটা ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, তাহলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন ইন্টারনেট লাইন, বিদ্যুতের লাইট, পানির লাইন সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ বালু ভরাট, একদম প্লট করা, যা কিনা সুপ্রশস্ত রাস্তা এবং পরিপাটি গুছালো একটি জমি। যারা এই জমিটি নেবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে জমির অংশটুকু এখান থেকে শুরু। এই যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের সাথেই, হাইওয়ে রোড ব্রিজের নিচে হাইওয়ে রোডের সাথেই এই জমিটি অবস্থিত। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করবেন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওর শুরুতে যে নাম্বারটি দেওয়া রয়েছে হলুদ কালার মালিক প্রতিনিধির নাম্বার, সেই নাম্বারে আপনারা বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে জমিটি ক্রয় করতে পারেন। আশেপাশে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, খুবই পরিপাটি গুছালো। যাদের বাজেট একদম কম, হাতের নাগালে একদম একটি হাউজিংয়ের ভিতরে আপনারা ফিল নিতে চান এবং হাউজিংয়ের ভিতরে থাকতে চান, কিন্তু আপনাদের বাজেট কম, পরিবেশ ভালো হতে হবে, তারা এই জমিটি দেখতে পারেন। এটা হচ্ছে সেই জমি, সাড়ে ছয় শতাংশ জমি রয়েছে। দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা, হাউজিংয়ের রাস্তা। এই যে রাস্তা, রাস্তার পাশে এই যে জমি, এটা হচ্ছে সেই সাড়ে ছয় শতাংশ জমি। আর দাম হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা। একদম হাইওয়ে রোডের সাথেই জমিটি অবস্থিত, একদম তিনশো ফিট রাস্তার সাথেই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এই জমিটি, এখনই বাড়ি করার উপযোগী। জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়াও চাইলে দিতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন এখানে নিজেরা ক্রয় করে। আর অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর আমরা এখন আসি, এটা হচ্ছে মূলত জমিটি অবস্থিত বাগেরহাট জেলা, বাগেরহাট সদর, বৈটপুর চিংড়ি গবেষণা কেন্দ্র, যা কিনা মেরিন কলেজের পাশে বা দড়াটানা ব্রিজের নিচেই জমিটি অবস্থিত। ক্লিয়ার? দড়াটানা ব্রিজের নিচে বাগেরহাট সদর আর বৈটপুর চিংড়ি গবেষণা কেন্দ্র। এবং এই রাস্তাটি কিন্তু সেই বড় রাস্তা, এই রাস্তাটি সরাসরি জমির সামনে যে উঠেছে, এই রাস্তার সাথে জমিটি অবস্থিত। আর সামনে রয়েছে মেরিন কলেজ, সরকারি মেরিন যে কলেজ রয়েছে, কলেজ এবং চিংড়ি গবেষণা কেন্দ্রের পাশে জমিটি অবস্থিত। সাড়ে ছয় শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য দুই লক্ষ বিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।